ডুরান্ড কাপের গ্রুপ পর্বে কলকাতা ডার্বি হয়নি, এর মধ্যেই সুখবর। আগামী মাসের শুরুতে হতে পারে কলকাতা ডার্বি। তবে কলকাতায় নয়, তা হতে পারে যোগী রাজ্যে। উত্তরপ্রদেশে মুখোমুখি হতে পারে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী দল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। আসলে উত্তরপ্রদেশের ফুটবলের প্রসারের জন্য এই ডার্বির আয়োজন করা হচ্ছে বলে জানিয়েছে সেই রাজ্যের স্পোর্টস ডিরেক্টর আর পি সিং। তিনি জানিয়েছেন, দোসরা সেপ্টেম্বর খেলা হবে সে রাজ্যের কেডি সিংহবাবু স্টেডিয়ামে। ইতিমধ্যেই সংস্কার করা হয়েছে নতুন এই স্টেডিয়াম। সাজঘরের সংস্কারও প্রায় শেষ পর্যায়ে। শোনা যাচ্ছে এই ম্যাচ দেখতে মাঠে আসতে পারেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই ডার্বির আয়োজন করা হবে ফ্লাডলাইটে। প্রায় দশ হাজার দর্শক উপস্থিত থাকবেন এই ম্যাচে। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। তবে এই বিষয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বা দুই দলের তরফে এখনও কিছু জানানো হয়নি। ডুরান্ড থেকে বিদায় নিয়েছে East Bengal. Mohun Bagan quarter final খেলবে আগামী একত্রিশে অগস্ট। তার দুদিনের মধ্যে আদেও দল খেলতে পারবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে সমর্থকদের মনে।